এরে বাপরে, মাছ উঠে গেছে রে মাহিদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাহিদ কিন্তু একটি মাছ তুলে ফেললো। মাহিদ কিন্তু মাছ ধরার জন্য সাধারণত ময়দার আটা ব্যবহার করে থাকে, সে কোনো চাট ব্যবহার করে না, জাস্ট শুধু ময়দার আটা। দোকানে যে ময়দার আটা পাওয়া যায় সেটাকে একটু ভালোভাবে পানিতে গুলে কিন্তু সে নিয়ে চলে আসে। আসলে দূরে একটি বাচ্চা কাঁদছে, এই জন্য দুঃখিত।
ওকে কান ধরে যেতে বলছি না, আমি ওখান দিয়ে হাঁটবো, তখন মারবে না, তখন পূজা করবে। না না করবো, আমাকে যখন নিয়ে যাবে না।